কয়টা টাকা খয়রাত দাও বাহাজান এই লুলারে, কয়টা টাকা খয়রাত দাও বাহাজান এই লুলারে, পরকালে সুয়াব পাইবেন, পরকালে সুয়াব পাইবেন পাহাড় সমান। কয়টা টাকা খয়রাত বাজান এই লুলারে, কয়টা টাকা দান।
এই টাকা খাবেন কি শুরু করছেন?
এই মিয়া, তুমি কই যাও, আমারে টাকা দেবে না?
কিসের টাকা? আপনার টাকা দিয়ে আমার কি লাভ?
তা তোর লাভ নাই বাবু, সুয়াব পাও না? তুই কি টাকা আমারে মাংনা দাও? সুয়াব পাও না?
এই ছাড়েন তো, আমার যাওয়া লাগে।
বেহুদ্দা চাটের বাল, টাকা দিয়ে যা, সুয়াব পাও না?
তাইলেন 1 টাকা আছে, এই দিলাম।
এটা কি বাজান? এটা দিয়ে কি হয়?
আমার 1 টাকা ফেলাই দিলেন।
এইটা দিয়ে তো তোমার চুলো হয় না বেটা। 50 টাকা দাও, 50 টাকা দাও। না।
1 টাকা নিয়ে নেন, না, যাইতে দেন, থাকেন তো।
বাবু, 20 টাকা দাও।
আর 1 টাকাও নাই।
চল যাবো না। জান্নাত পাবি না।